ক্রিস গেইলের রেকর্ড কে ভাঙতে যাচ্ছে, পোলার্ড নাকি হেলস? দু হাজার একুশ সালের বারোই জুলাই স্বীকৃত টি টোয়েন্টিতে চোদ্দ হাজার রানের মাইলফলক ছুঁয়েছিলেন ক্রিস গেইল। এরপর গত চার বছরে চোদ্দ হাজারে নিঃসঙ্গ ছিলেন ইউনিভার্স বস। সেই নিঃসঙ্গতা হয়তো ভাঙতে যাচ্ছে। কাইরন পোলার্ড এবং Alex hales হচ্ছেন তার সঙ্গী। কাইরন পোলার্ড ও হেলস দুইজনই সিপিএলে খেলছেন ত্রিনিবাগো নাইট রাইডার্সের হয়ে। শুক্রবার চোদ্দ হাজার রানের মাইলফলক ছুঁয়ে ফেলেন পোলার্ড। একদিন পর চোদ্দ হাজারের তৃতীয় ব্যাটসম্যানকে পেয়ে যায় T twenty cricket. Guyana Amazon ওয়ারিয়র্সের বিপক্ষে Alex hales চোদ্দ হাজার রানে পৌঁছায়। অ্যালেক্স হেলসের রান চোদ্দ হাজার চব্বিশ, কাইরন পোলার্ডের রান চোদ্দ হাজার বারো। দু হাজার বাইশ সালে গেইল টি টোয়েন্টি ছেড়েছেন চোদ্দ হাজার পাঁচশো বাষট্টি রান নিয়ে। তার রেকর্ড ভাঙতে হেলসের দরকার পাঁচশো উনচল্লিশ রান, পোলার্ডের দরকার পাঁচশো একষট্টি রান। দুইজনই গেইলের চেয়ে বেশি ম্যাচ খেলে ফেলেছেন। পোলার্ড খেলেছেন সাতশো তেরোটি এবং হেলস খেলেছেন পাঁচশো নয়টি টি টোয়েন্টি ম্যাচ। শুধু পোলার্ড এবং হেলসই নয়, বরং গেইলের রেকর্ড ভাঙতে পারেন ডেভিড ওয়ার্নার, শোয়েব মালিক এবং জশ বাটলাররাও, কারণ সবার রানই এখন তেরো হাজারের বেশি। কমেন্ট করে জানান কে ভাঙবে ক্রিস গেইলের রেকর্ড। ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।